ও রেডের মুভমেন্ট অস্থির ভাই।
হ্যাঁ, মারে আর গুলোয়াল। ওরে দুইটা করে গুলাল মারে দেখো দেখি। ওরে!
ওরে।
না যেন গোলওয়াল মেরে সামনে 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 খেলা করো।
আচ্ছা, পরে কি পরে একটা গাছ তুমি শুধু হেড অন থাকবে, ঠিক আছে ভাইয়া?
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। দেখি এইটা তোমরা কিরকম খেলো। হ্যাঁ, আমরা সবাই পর্যবেক্ষণ করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টার্ট দিব।
হ্যাঁ হ্যাঁ।
আবার কেউ বের হয়ে যাবে না, ওকে?
আচ্ছা।
আর না না, বের হবো কেন?
না না,
ওকে, ওকে, ঠিক আছে।
আছি।
ওকে, ঠিক, হ্যাঁ, রাইট, রাইট, ঠিক।
স্টার্ট দিব।
হ্যাঁ, দাও।
এ ভিডিওটা করেন ইমরান ভাই।
হ্যাঁ, করতেছি।
আচ্ছা।
গাইস, আজকে হচ্ছে আমাদের DS দুলাভাই আর হচ্ছে আমাদের রেড FFX, ওর সাথে আজকে খেলা হচ্ছে। তো দুজনেই হচ্ছে মারাত্মক লেভেলের খেলে। আর RED_X!T FFX এর কথা কি বা বলবো, ও হচ্ছে ওর যদি তোমরা কাস্টমের হেডশট দেখো 90% এর উপরে,
বা ঝালমুড়ি লাগবে, ঝালমুড়ি।
<laughs> 99% এর উপরে ও অনেক হেডশট মারতে পারে।
এই ইমরান ভাই, হ্যালো হ্যালো।
<laughs>
ও মুভমেন্ট ভাই।
ভাই এত মানুষ খেলা দেখতে আছে, তো ঝালমুড়ি নিয়ে আসলাম তাই।
হ্যাঁ, অনেক মুভমেন্ট। ও ঝালমুড়ি নিয়ে আসছেন? ও দেখা যাবে, দাঁড়া আমি রেড এর খেলাটা দেখতেছি। মুভমেন্ট স্পিড কি, ও থেমে যাচ্ছে একটু একটু। ওরে,
ও ভাই, দুলা ভাই অস্থির।
ও দুলাভাইয়ের সাথে খেলতেছে। ওরে ওয়ান ট্যাপ।
মারো দুলা ভাই, মারো মারো।
মারো।
ও ভাই, আমার পিসি হ্যাং করছে ভাই।
এ পিছিয়ে করছে। আরে সে এ না না, রেড অনেক ভালো খেলে তো, বুঝছো?
ভাই। হম।
ব্যাপার না, দুলাভাই একটা চান্স দিছে আর কিছু না।
হুট করে দুলা ভাইকে challenge দিল কেন? দুলা ভাই তো নতুন প্লেয়ার।
এই দুলাভাই নতুন।
ভাই দুলাভাই মানুষ তো, এই জন্য প্রথমবার জিততে দিছে শালারে।
হ্যাঁ, এরপরে নেটওয়ার্কের সাথে খেলবো।
হুম। এবার আমরা খেলবো, এভাবে খেলা দেখতে ভালো লাগে না, খেলতে হবে।
মানে যে জিতবে তার সাথে আরেকজনের ভার্সেস নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা।
ওকে, টুর্নামেন্ট টুর্নামেন্ট, on tournament.
না না, আপাতত এমনি খেলতে, টুর্নামেন্ট হচ্ছে ফেব্রুয়ারির 9 তারিখে।
ভাই আমিও খেলবো ভাই, আমার গিল্ড ভরেন ভাই।
তোমার নাম কি?
টুর্নামেন্টের প্রস্তুতি।
এই ইমরান ভাই, হ্যালো।
তোমার নাম কি? আরে দুলাভাই তো ওয়ান ট্যাপ।
ও,
হ্যাকার ওয়াসির ভাই, ওয়াসির।
ওরে ভাই, কঠিন লেভেলের খেলা দিচ্ছে দুলাভাই। এই আপনার নাম কি?
এহসান, এনার এহসান, নামই এহসান।
এহসান। ও আচ্ছা, আপনি তো ওই যে নো রুলস এর ওইটা, ওই আপনি গতকালকে যে কাস্টমার হয়েছে ওই ভাই না?
হ্যাঁ ভাই।
ও আচ্ছা ভাই, আপনি একবার আপনার সাথে খেলছিলাম, আপনার যে মুভমেন্ট আর আচ্ছা আপনি MP40 দিয়ে সেই খেলেন ভাই।
মুভমেন্টটাই পারি ভাই, কিন্তু হেডশট লাগে না ওরকম।
না না, MP40 দিয়ে ভাই আপনার সাথে আমরা ওইদিন পারিই না, আপনি অনেক খেলছেন, অনেক ভালো খেলেন।
যাই তাই ভাই, আমি টুর্নামেন্ট খেলবো ভাই, আমাকে লিয়েন।
টুর্নামেন্ট খেলে ভাই আমার গিল্ডে তো থাকতে হবে, আপনি তো থাকেন না, কতক্ষণ পর আবার বেড়ে যাবে।
ওটাই তো বলছি রে ভাই, গিল্ডে থাকবো ভাই, আপনার গিল্ডে ঢুকবো, আমরা গিল্ডে ঢুকান।
এই যে ইয়ারে প্রফেসর এক।
এ লগ ভাই, টুর্নামেন্ট কত, কোন দিন, কয় তারিখে আর কি?
হ্যাঁ, ফেব্রুয়ারি ৯ তারিখ।
এ 9 তারিখ।
9 তারিখ ভাই তো 15 তারিখ।
এ ইমরান ভাই,
হ্যাঁ হ্যাঁ,
9 তারিখ আমার ইয়ে আছে।
কি আছে?
তারিখ আমার টুর্নামেন্ট আছে, আমার কলেজের টুর্নামেন্ট আছে ভার্সিটিতে।
আয় হ্যাঁ, ফেব্রুয়ারি এই যে ওই ফারুক ভাই রবিবার তো বন্ধ থাকে, এই জন্য একটু দিচ্ছি।
ও কিন্তু 9 কয়টায় হবে, কয়টায়?
সন্ধ্যায়, সন্ধ্যায় মানে রাতের দিকে।
সন্ধ্যায় হইলে ঠিক আছে, কারণ দিনে আমার ওই ভার্সিটিতে টুর্নামেন্ট আছে।
না দিনে না, দিনে না, রাতের দিকে ৬টার দিকে। এই জন্য সব প্লেয়ার গুলারে আমার গিল্ডে যারা আছে সবাই আমি ওই যে মেসেঞ্জার গ্রুপে অ্যাড করে নিচ্ছি, হ্যাঁ, যাতে হচ্ছে ওরা ওই যে যখন আপডেট দেবো কার সাথে কার খেলা হবে ওইটা জানি তারা পায়।
বুঝতে পারছি, 9টা।
টিম আপ করছে।
এই টিম আপ করতেছে।
এ দুলাভাই টিম আপ করে।
ওয়াল
হোয়াট ভাই,
এ দুলাভাই কি দুলাভাইয়ের কিছু হারাই গেছে।
ওয়াল নাই মনে হয়।
না না, one tap, one tap, one tap, শুধু ডিজার ডিজার।
ও না না, শুধু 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 ডেজার্ট দিয়ে, শুধু ডেজার্ট দিয়ে এটা বলতেছে।
ও আচ্ছা আচ্ছা, শুধু ডেজার্ট।
অনলি ডেজার্ট, এই জন্য গান নিয়ে ফালাই দিয়েছে।
ওরে অস্থির।
দুলাভাই ইন্টেলিজেন্ট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু ডেজার্ট।
এর জন্য গান কিনে পরে সামনে বসে ফালাইছে যে ওইটা চলবে না।
ও আচ্ছা আচ্ছা, এটা বোঝাচ্ছে না, তা তো ভালোই।
আবারও টিম আপ ভাই, হোয়াট
এই ইয়ে নাই।
আহ
মেড কে দেয়।
মেট কি ওই তো বুঝতেছে না।
জীবনের ফার্স্ট টাইম ভাই এত সিরিয়াস কাস্টম দেখছি।
ওয়াল ওয়াল চাইতেছে নাকি দুলাভাই নাকি?
ডেজারই খেলবে শুধু।
এই এই তামিম ভাই,
হ্যাঁ বলেন।
আপনি না গ্রুপে অ্যাড আছেন, আপনি একটু ই করেন, একটা কাজ করেন, ওখান থেকে বইলে দেন যে ইয়া শুধু ডেজার্ট। তাহলে এরা ওই যে
কোন গ্রুপে, মেসেঞ্জার গ্রুপে অ্যাড করছেন আমাদের?
ডেজার চালাচ্ছে, ডেজার চালাচ্ছে।
মেসেঞ্জার গ্রুপে।
আচ্ছা আমি দেখতেছি তখন।
ওরে অস্থির।
ওরে ভাই, ডিএস দুলা ভাই তো সেই। ভাই খেলাটা অনেক অস্থির হচ্ছে।
আমি তো শিওরই তো দুলা ভাইয়ের সাথে পারবো না মনে হচ্ছে।
না এই যে রেড XT FFX আছে না, ওর কিন্তু হচ্ছে ইয়া কাস্টমে কিন্তু হেডশট রেট 99%।
বাহ।
দেখেন অনেক মানেই খেলে, কিন্তু এখন পারতেছে না কেন তা তো আর বুঝতে পারতেছি না।
ওয়ান টাইপের গাছ আমি খুব একটা চালাতে পারি না, SMG ভালো লাগে আমার।
ওই আজকে কি করছে জানেন?
হুম।
আজকে গ্রুপে ওই যে ডিএস নেটওয়ার্ক আমারে বলতেছে গিল লিডারের সাথে কাস্টম খেলবো, আসেন সাহস থাকলে। আর ওই তো মনে করছে অন্য কোনো র্যান্ডম প্লেয়ার ওইটা খায়। ওই তোর তোর সাহস থাকলে তুই আমার সাথে আয়।
Open challenge.
DS network, তারপর হচ্ছে এরা ওই যে সাব্বির ভাই, ওই যে এরা দুলাভাই, হেরা কইতেছে, কিরে ভাই ওই কে আমাদের টুইসা মারি কথা বলতেছে। পরে আমি বললাম যে দেখো আসার সময় চিনতে পারো না তুমি, ওই ও হচ্ছে ওরা হচ্ছে আমাদের পুরানো প্লেয়ার, এমনিতেই বলছে মজা কইরা। কয়, ও আচ্ছা ভাই আমি তো বুঝতে পারি না। কয় আপনারা কেউ কি কইরা বলবে এটা করা যায় না। <chuckles> তাহলে আপনি আপনি আমার গিল্ডে চলে আসেন, ঠিক আছে?
আবার তো ভয় লাগে। আচ্ছা ভাই।
ওরে ভাই আবার দিছে অনটা। ও এরা দিছে, রেড দিছে।
এই আমি এই আমার সাথে অনলি বডিতে খেলবে কেনা, কোনো হেডশট নাই। অনলি বডি
আমি খেলবো ভাই।
<chuckles> আপনি যদি বডিতে খেলতে যান আহসান ভাইয়ের সাথে জীবনে পারবেন না।
ভাই
কি বডিতে আমার লাগে পারবেন না,
এ
আহসান
কোনো হেড লাগাইতে পারবেন না।
এ
তাই?
Only body.
আমি ভাই, আরে ভাই, তাই আমি ইদানিং EWM ভালোই চালাইছে, তাই একটু কনফিডেন্স বেশি গেছে।
ও আচ্ছা আচ্ছা।
না, AWM না, আমি ওই M18 ভালো চালাই, কিন্তু মাঝে মধ্যে আমার ফোনে সমস্যা, আমার ফোন ভালো হইলে একটু ভালো চালাইতাম।
না, প্লেয়ার ভালো, ফোনে সমস্যা, বুঝছি বুঝছি ভাই।
আমার ফোনে আমার ফোনের কাছে ধরে না, কাছের সমস্যা।
<chuckles> আচ্ছা এখন বলেন, আপনারা দেখি দুইটা পক্ষ নেন, কে কার পক্ষে যাবেন, কে জিতবে একটু বলেন, গেস করেন।
আহ, আমি ভাই হারি আর জিতি, দুলা ভাই তো দুলা ভাই, হামগো দুলা ভাই।
আমি আমি দুলাভাইয়ের পক্ষে।
ও দুলাভাইয়ের পক্ষে।
হ্যাঁ, অল টাইম দুলা ভাই।
ও ও, আর তামিম ভাই, তামিম ভাই?
দুলা ভাই নিখোঁজ। দুলা ভাই নিখোঁজ।
আমি রেড রেড।
ও একই। আমিও দুলাভাইয়ের পক্ষে।
না,
<laughs>
দুলা ভাই, আমি অনলি দুলা ভাই।
দুলাভাই দুলাভাই,
এলাকার জামাই, এলাকার জামাই দুলা ভাই।
হ্যাঁ।
আমার ভাই তোমার ভাই।
তোমার ভাই আমার ভাই দুলা ভাই দুলা ভাই।
দুলাভাইয়ের চেহারা অস্থির। দুলাভাইয়ের চেহারাটা সুন্দর আছে। <chuckles> ওরা ওরা কি আমাদের কথা শুনতে পায়?
না না,
না, না,
ওরা সুন্দর পাইবো না।
ও আচ্ছা আচ্ছা। শুধু যারা অবজারভেটর থাকে, মানে সরি অবজারভেশনে থাকে, ওরাই হচ্ছে সবই করবে না?
আমরা জি জি।
হ্যাঁ হ্যাঁ।
দুলা ভাই এগিয়ে যাও, আমরা আছি তোমার পিছনে, তুমি মারা খেলে আমরা দেখবো।
দুলাভাই ইমোট করতেন, ইমোট করতেন।
তবে দুলাভাই একটা জিনিস দিয়ে আমি শিহরিত, অবাক, I am তো অবাক।
ও, আমার
সেটা হচ্ছে এ সবসময় কাস্টমে ওই গাড়ি ক্যারেক্টার নিয়ে খেলবো, কারণটা কি?
কি? গাড়ি
ক্যারেক্টার তো মনে থাকে না।
ভাই গাড়ি চালায়।
ডিয়ারের ক্যারেক্টার, ডিয়ারের ক্যারেক্টার।
<chuckles> মানে যতবার তার সাথে কাস্টম খেলছে আমি এবার না তার এলাটা করছি যে এটা চেঞ্জ করে নিয়েন, তাও চেঞ্জ করে না, এটা নিয়েই খেলে।
ওনার মনে হয় ফোনেই নাই অথবা অথবা ওনার আইডি নতুন নাকি ক্যারেক্টার নাই হয়তো বা।
<chuckles>
হ্যাঁ,
হয়তো হয়।
ও আচ্ছা।
তাই তো মানে শিখিয়ে দেয়নি আইডি। জি, শেষ শেষ।
আমার শীত করে, আমি ল্যাপটপে দেখতেছি, দাঁড়ান। হাত পাও ঠান্ডা হয়ে গেছে।
ও ওয়ান ট্যাপ।
ওরে অস্থির।
এ রেডি তো মনে হয় যে জিতে যাচ্ছে।
আরে জিতবে তো রেডি, কিন্তু আমরা তো পক্ষপাতিত্ব দুলা ভাইয়ের।
ও আচ্ছা আচ্ছা, মানে সাপোর্ট করতেছ দুলাভাই রে, হারুক জিতুক।
না না, দুলাভাই জিতবে, দুলাভাই জিতবে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, সাপোর্ট তো দুলা ভাই করছি, জিততে তো দুলা ভাই কি হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমার ভাই তোমার ভাই,
দুলা ভাই দুলা ভাই।
না না, যদি দুলাভাই আজকে জিতে, হ্যাঁ, তাহলে তাহলে তামিম ভাই,
ভাইয়ের চরিত্র। হ্যাঁ বলেন।
যদি দুলাভাই আজকে জিতে তাহলে তামিম ভাইরে আমি একটা আজকে উইকলি লাইট দিব, যান।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক।
ওকে। মারো মারো মারো, ওয়াই নো। ডেজার্ট দিয়া মারো, উড়া দুরা। আরে এ তো একবারে পুরাই খেয়ে দিচ্ছে।
দুলা ভাই খেলছে।
মনে হচ্ছে আমার উইকলি লাইট দেওয়া লাগবে না।
দেখা যাক, দেখা যাক। দুলাভাই তো ছাড় দিতে হচ্ছে, কিন্তু দুলাভাই ছেড়ে দেবেন না।
হ্যাঁ, দেখা যাক। না দুলাভাই হাত মানান পাবলিক না। এরপরে এরা যে আমাদের ডিএস নেটওয়ার্ক নাই কিসে স্পেক্টেটরে?
আছে তো, ছিল তো, মাইক অফ অন করে অফ করে দেবো না।
ও আচ্ছা আচ্ছা।
দেখতে কে কে আছে দেখা যায় না।
না।
না, ওই আগের সিস্টেমে দেখা যায়, কিন্তু এখন আর দেখা যায় না।
এই LOGOUT ভাই, ইয়া গিলে তো ভাই 55 জন প্লেয়ার আছে ম্যাচে তো ভাই।
হ্যাঁ, ওই যে।
টিম আপ করে এবার এবার দিতে কি দুলাভাই গান কিনে না নাকি?
গান কিনছে, ডেজার্ট কিনছে।
দুলাভাই টিম আপ করলে এবার যেতে দুলাভাই দেখা যাক এবার কি হয়।
হ্যাঁ হ্যাঁ। এ ওই আমাদের 200 নিছে, 200 নিছে।
ও নিতেছে কেন? টু শটার নিতে নিছে কেন?
ও 200 হবে না।
ও অল্পের জন্য।
মানে সাইড দিয়ে বের হয়ে গেছে, গালে লাগে নাই।
এই
ভাই প্রকৃতি ডাক দিয়েছে, আমি আসতেছি।
ও লাফাই লাফাই মারতে হচ্ছে, দেখবো কারটা লাগিয়ে যায়। এই এখানে কি হেডশট অন করে দিছিল নাকি?
না না, হেডসেট অন করে না।
না না না,
তাহলে বডি লাগে না যে?
বডি লাগাইতেছে 58 হয়েছে।
বডি লাগে তো।
না না না, হেডশট অন করা, নাহলে বডিতে লাগতোই।
না, বডি বডি লাগে তো, হেডসেট অন করা না, বডিতে লাগে।
হ্যাঁ, বডি লাগতেছে লাগতেছে।
ও বডি লাগে তো আসলেও তো।
ভাই।
মারো মারো মারো, 1 2 3। কি রে, আরে মারো না একটা, তাড়াতাড়ি ম্যাচ শেষ করো।
এই, আমাদের।
অল্পের জন্য বাইসে গেছে, মারো। ও লাস্টের দিকে এর সাথে জাহিদ ভাইয়ের সাথে কেউ পারে না এখানে এসে। আরে মাইরে দিচ্ছে দুলাভাই।
ওই ভাই,
আরে কি মারলো এটা, হ্যাকার নাকি?
ভাই আমিও তো বললাম এখানে নাকি।
মানে কোন দিকে তাকানো ছিল আর কি মারলো।
লাগিয়ে গেছে, এই ওখানে চলে গেছে।
এটা হইলো দুলাভাই ম্যাচ।
হ্যাঁ, দুলাভাই যখন দেখে ওই টু শুটার নেয় তখনই উঠবার শুরু হয়ে যায়।
আমাদের স্কুলে স্পোর্টস আছে।
স্পোর্টস শুরু হয়েছে আপনাদের ওখানে?
হুম, আমাদের, আমি যে স্কুলে পড়তাম ওই স্কুলের স্পোর্টস। আগের মতো আগ্রহ নাই আর।
কয়দিন কয়দিন ধরে? কয়দিন ধরে?
দুদিন। আগে আগে কত কি পাগল হয়ে যেতাম স্পোর্টসে যাওয়ার জন্য, আর এখন বুঝি রয়েছে। এই দুলা ভাই।
দুলাভাই বসে বসে মারবে এবার। ওরে ভাই,
ও ভাই,
ও, এই সেই।
মুভমেন্ট, ওরে মুভমেন্ট দেখাচ্ছে অনেক। এরকম প্লেয়ার পাওয়া যায় তো খুব, মানে খুব কম পাওয়া যায় যে একটাই মারবে একটাই হেডশট।
হুম।
5 রাউন্ড জিতে গেছে রেড, আর হচ্ছে 3 রাউন্ড জিতছে হচ্ছে দুলাভাই। 13 রাউন্ডের খেলা দিছে না?
13 রাউন্ড দিছে, দেওয়া ছিল, দেওয়া লাগতো। ইসে আপনার 10 রাউন্ড দেওয়া লাগতো।
তাড়াতাড়ি শেষ হয়ে যায় সেটা।
তাড়াতাড়ি শেষ হইতো। অথবা ওই যে ইসে দিলেও হইতো, 6 রাউন্ড দিলেও হইতো, চার দিলে, চার চার করলেই শেষ হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ।
ও রেড এর মুভমেন্ট অস্থির ভাই।
হ্যাঁ, মারে আর গুলো ওরে। আরে ভাই, কে রে মারো, দুইটা করে গুলাল মারে দেখো দেখি। আরে আরে ভাই, এ কি অবস্থা?
ওরে অস্থির ভাই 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 ও কি হকার নাকি ভাই?
ভাই এ অস্থির খেলা দিলে তো, আরে ভাই। এ এখন মনে করো যে শক্তি পাইছে মনে হয় আমার। ওরে মুভমেন্ট, ওরে মুভমেন্ট।
ভাই পরের বারে ওর সাথে আমি আমি খেলবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
দুলাভাই গেছে,
ওদের হেডশট ভাই, হেডশট।
দুলাভাই একটু দুর্বল হয়ে গেছে।
হ্যাঁ, দুলাভাই দুর্বল হয়ে গেছে, এর ভিটামিন খাওয়াইতে হবে।
দুলাভাইয়ের শিকড় খাওয়াইতে হবে।
হ্যাঁ।
তৌহিদ ভাই কই? তৌহিদ ভাই না থাকলে জমে। এই তৌহিদ ভাই, আই নাকি?
তো তৌহিদ ভাই কোনো কথা বলতেছে না। আরে একই একই
ওরে ফাক ভাই।
ও, এই সেই
একই, আরে ভাই একই। ভাই অস্থির খেলা দিছে, অস্থির। অবশেষে রেডই জিতে গেল।
অস্থির অস্থির।
হায় হায়, এটা গাইস, এটাই ছিল হচ্ছে রেড বনাম হচ্ছে দুলাভাই ভার্সেস। তো এখানে রেড দিল দুলাভাইকে কাবু করে। তো ভিডিওটা এখানে, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আর যারা নতুন আছো তারা তো বুঝতেই পারতেছো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ওকে, আল্লাহ হাফেজ।